তাহলে আসেন মুসলিম শরীফ হাদিস নাম্বার 2657। আবারও শুনেন, মুসলিম শরীফ হাদিস নাম্বার 2657। আল্লাহর নবী বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাদ্দাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মুহালাতা ফাজিনাল আইনি আন-নাজরু ওয়া জিনাল উযনানি আল ইস্তিমা ওয়া জিনাল লিসানি আন-নুতকু ওয়া জিনাল ইয়াদি আল বাতাশ ওয়া জিনার রিজলি আল খুতা ওয়া জিনান নাফসি তামান্না ওয়া তাশতাহি ওয়া জিনাল ফারদি ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবুহু। হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 2657। আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটি ইবনে আদমকে জেনার অংশ আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। ভাইরা বন্ধুরা আমার, কোন মানুষ যদি, কোন যুবক যদি, কোন পুরুষ যদি একটা মেয়ের দিকে তাকায়, কোন নজরে খারাপ দৃষ্টিতে যদি তাকায়, বিশ্বনবী বলছে তোমার চোখের জেনা হয়ে গিয়েছে। একজন পুরুষ যদি একজন পুরুষের জেনা এবং ব্যভিচারকে শুনে আগ্রহ করে এবং তাকে সাপোর্ট করে, বিশ্বনবী বলছে তোমার কানের গুনাহ হয়েছে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন ওয়াজিনাল লিসানি আন-নুতকু, যদি কোনো বন্ধু, যদি কোনো পুরুষ, যদি কোনো নারী জেনা ব্যভিচার সম্পর্কে তাদের বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড সম্পর্কে কারো কাছে সমালোচনা করে, তো আল্লাহর নবী বলছেন ওয়াজিনাল লিসানি আন-নুতকু, তোমার মুখের জেনা, তোমার জবানের জেনা হয়ে গিয়েছে। বিশ্বনবী বলছেন ওয়াজিনান নাফসি তামান্না ওয়া তাশতাহি, আল্লাহর নবী বলছেন মনের জেনা হলো কুমন্ত্রণা করা, একজন নারী সম্পর্কে অন্য একজন নারী সম্পর্কে খারাপ ধারণা করা। বিশ্ব নবী বলছেন কোনো মেয়ে, কোনো খালাইতে বোন, তোমার কোনো চাচতে বোন, কোনো তোমার পাড়ার বোন, আর তোমার কোনো কলেজ ইউনিভার্সিটি প্রাইভেট আপনার কিনা টিউশনের কোনো আপনার মেয়ে, এই মেয়ে নিয়ে যদি আপনার কোনো ধারণা এসে যায়, দিলের ভিতরে খারাপ ধারণা এসে যায়, ও আল্লাহর নবী বলছেন তোমার দিলের সেটা জেনা হয়ে গিয়েছে। ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা, আর আল্লাহ রসুল বলছেন, শরম।